যারা স্টুডেন্ট অথবা অফিস গোয়িং পিপল রয়েছেন তাদের জন্য আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির Oxford formal shoe thirty percent ডিসকাউন্টে মাত্র নয়শো নিরানব্বই টাকায় প্রিমিয়াম কোয়ালিটির শুটি এখন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং আমরা যদি স্পেশালিটির কথা বলি, প্রথমত আমাদের কাছে এটি আপনারা ছয় মাসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তার সাথে যদি আমরা সোলের কথা বলি, এখানে কিন্তু প্রিমিয়াম টিপিআর সোল ব্যবহার করা হয়েছে, যেটা কমফোর্টেবল এবং খুবই টেকসই। তার সাথে ক্লাসিক এবং প্রিমিয়াম ডিজাইন, সো যারা স্টুডেন্ট রয়েছেন বা অফিস গোয়িং পিপল রয়েছেন, একটা ফর্মাল শু খুঁজছেন, সো তাদের জন্য কিন্তু এক চয়েসে আপনারা এই শুটি নিতে পারেন। তার সাথে যেহেতু আপনারা অনলাইনে অর্ডার করবেন, আপনাদের সেফটির জন্য আমরা কিন্তু কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই ফুললি ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে এই শুগুলো আপনারা অর্ডার করতে পারেন এবং ঘরে বসে এগুলো আপনারা রিসিভ করতে পারেন আমাদের থেকে। এবং তার সাথে একদমই সহজ এবং এক্সচেঞ্জ রিটার্ন পলিসি রয়েছে আমাদের। আপনাদের যদি পছন্দ না হয় তাহলে কিন্তু আপনারা রিটার্ন করতে পারেন ইজিলি। তো আপনারা কিন্তু এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন আমাদের কাছে। এই শুটি হাতে পেয়ে দেখে চেক করে তারপরে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করার সুযোগ রয়েছে। এবং তার সাথে এই শুটি কিন্তু আমাদের কাছে একদম উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আপনারা অ্যাভেলেবেল পাবেন। সো অবশ্যই আপনার সাইজটি মেনশন করে অর্ডার করবেন। তো স্টক শেষ হয়ে যাওয়ার আগে এখনই অর্ডার করে ফেলুন আপনাদের পছন্দের ফর্মাল শুটি। ধন্যবাদ।